আমি তোমাদেরই লোক, আমি তোমাদেরই ভাই, আমি তোমাদেরই সন্তান, এই সদরেরই সন্তান। আগামী জাতীয় সংসদ নির্বাচনে টাঙ্গাইল সদর পাঁচ আসন থেকে আমি নির্বাচন করতে যাচ্ছি। আমি এই টাঙ্গাইল সদরে আমার জন্ম, এই সদরে আমার বাড়ি, মৃত্যু এই সদরে হবে, দাফনও আমার এই সদর হবে। তাই আমি আপনাদের কাছে, আমাদের ছাত্র যুবক জনতা এবং মা বোনদের কাছে আগামী দিনে যে বারোই ফেব্রুয়ারি নির্বাচন, সেই নির্বাচনে আমি সদরের জনগণের মনোনীত প্রার্থী। সদরের জনগণ আমাকে মনোনীত করেছে, আমি জেলা বিএনপির সাধারণ সম্পাদক। আপনারা আগামী বারো তারিখের নির্বাচনে বিপুল ভোটে ইনশাল্লাহ আমাকে নির্বাচিত করবেন, এই আশাবাদ, আই দোয়া এবং সমর্থন তো আপনাদের কাছে চাইতে পারি নাকি ভাইয়ের আমার? আপনারা তো আমার সাথে থাকবেন, আপনারা আমার সাথে থাকবেন। মা বোনেরা, আমার বোনেরা, মায়েরা, সদরের সন্তান হিসাবে আপনাদেরকেও আমার পাশে চাই। এবং বারো তারিখ সারাদিন আপনারা সম্ভবত আমার মার্কা হবে হরিণ, সেই মার্কায় আপনারা সকলে আমাকে ভোট দেবেন। দেবেন তো ভাইয়ের আমার? মা বোনেরা দেবেন তো? আপনাদের সকলের ভোট কামনা করে আজকের এই অনুষ্ঠান সফল হোক, সার্থক হোক। তার আগে আমি বলতে চাই, যে কোনো কনসার্টে বা সাংস্কৃতিক অনুষ্ঠানে আমরা দেখতে পাই যে নাচানাচি করতে করতে তোমরা ঝগড়া বাঁধিয়ে দাও। এ ধরনের যদি কর্মকাণ্ড কি করা ঠিক হবে? তাহলে কিন্তু তোমাদের এলাকার মান সম্মান নষ্ট হবে। এবং এখানে অনেক মা বোনের উপস্থিতি, তাহলে এটা কিন্তু দৃষ্টিকোণে দেখা যাবে, তাই না? তাই তোমরা কিন্তু সকলে আমাকে কথা দিলে সুন্দরভাবে অনুষ্ঠান শেষ না পর্যন্ত সুশৃঙ্খলভাবে তোমরা আজকের এই অনুষ্ঠানটা উপভোগ করবে। আমি তোমাদের বলতে চাই, এই সাংস্কৃতিক অনুষ্ঠান বলো, খেলাধুলা বলো, যে কোনো কাজে, ফুটবল, ক্রিকেট, যে কোনো খেলাধুলার ব্যাপারে তোমরা আমার সাথে যোগাযোগ করবে। আমি মাদক মুক্ত সমাজ গঠনের লক্ষ্যে তোমাদের যে কোনো খেলাধুলায়, সংস্কৃতি বিনোদনে তোমাদের পাশে থাকবো, এই আশাবাদ ব্যক্ত করেই আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।